আমাদের নেশা বিরোধী অভিযান যেটা সেটা তো আমরা ধারাবাহিক চালিয়ে যাচ্ছি এবং অনেকজনকে এখন পর্যন্ত ধরা হয়েছে বিশেষ করে যারা ড্রাগ সেলার এইগুলি কিন্তু রিসেন্টলি কিছু প্যাডলার যারা নতুনভাবে নতুন কায়দায় বরতলা হাওড়া মার্কেট ওইখানে ড্রাগ প্যাডলিং করছিল এই খবরটা গতকালকে সকালে আসে আসার পর পশ্চিম থানার ওসি পরিতোষ দাস একটি টিম রেডি করে তার মধ্যে সাদা পোশাকেও ছিল এবং ইউনিফর্মেও ছিল হাওড়া মার্কেট থেকে পনেরো দুইটা নাগাদ রেড করা হয় রেড করার পর সেখান থেকে টোটাল প্রথম চারজনকে অ্যারেস্ট করা হয় যাদের যাদের পজিশনে এটা ছিল অ্যাকচুয়ালি ওরা অ্যাসেম্বল হয়েছিল সঙ্গে আরও অন্যান্য আরও কয়েকজন ছিল তারা পালিয়ে গেছে তো অ্যাসেম্বল হয়েছিল এই ড্রাগ ডিস্ট্রিবিউশনের জন্য এটাকে ডিস্ট্রিবিউট করার জন্য নিজেদের মধ্যে ওই সময় রেডটা করা হয় রেড করার পর দুটো পাউস পাওয়া গেছে এবং চারজনকে ধরা হয়েছে তো এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুইজন মহিলাকে পাওয়া গেছে যারা এই ড্রাগ প্যাডলিং করছে বিভিন্ন জায়গায় তো টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট হয়েছে নাম এদের দাস নাম রামুদাসম হচ্ছে দাস তারপর অবিনাশ দেবনাথ তারপর অনিমেষ ঘোষ সঞ্জু দেব বর্মা আর মহিলা হচ্ছে পিঙ্কি দাস এবং পূজা ঘোষণা বর্তমান এলাকা হ্যাঁ ওরাও বর্তলা এবং আশেপাশে এলাকার লোক সবাই কিছু কিছু সিদাই থেকেও এসছে আছে এবং এডিনগর এলাকারও আছে ব্যাপার কিছুই না এটা নেশা ওরা নেশা করে নেশা করে ওদের নিজেদের খরচ চালানোর জন্য শুরু করেছে কোনো বড় মানে এখন ওদেরকে আমরা জাস্ট অ্যারেস্ট করার পর কালকে জিজ্ঞাসাবাদ করে দুইজনকে নতুন বার করেছি যাদেরকে পরবর্তী দুজন মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে এদেরকে রিমান্ডে আনা হবে এবং সেখানে বিস্তারিত জানতে পারবো not less than one and a half subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura